আজকে চলে গেছিলাম ফ্রিতে বিয়ে বাড়ি খেতে, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে সত্যিই কি ফ্রিতে খেতে পারলাম নাকি মানুষজনের মার খেয়ে আসলাম সেটা জানতে হলে কিন্তু পুরো ভ্লগটা তোমাদের অবশ্যই দেখতে হবে। তো আজকে সন্ধ্যেবেলা আমরা তিন বন্ধু টার্গেট নিয়ে বেরিয়েছিলাম যে আজকে বিয়ে সিজন, তো আজকে একটা ফ্রির বিয়ে খাবোই। মানে অনেক দিন ধরে ড্রিম যে একটা ফ্রির বিয়ে খাবো, তাই জন্য তিন বন্ধু বেরিয়ে গেছি ফ্রির বিয়ে খাওয়ার জন্য। তো কিছুটা পথ গাড়ি চালিয়ে আসার পরে একটা বিয়ে বাড়ি দেখতে পাই। তো রাস্তার এপাশে হচ্ছে প্যান্ডেল আর এপাশে হচ্ছে ডিজে। তো বিয়ে বাড়িটা থেকে বেশ ভালোই মনে হয়। তো এখানে আমরা প্রথমে গাড়িটা পার্ক করি। তো তারপর ফাইনালি বিয়ে বাড়িতে ঢুকতেই যাবো আর তখনই আমাদের পাড়ার একজনের সাথে দেখা হয়ে যায়। তো তাই জন্য যতদূর গেছিলাম সেখান থেকে ঘুরে আবার পেছন দিকে চলে আসি, কারণ কি সে যদি একবার অত লোকের সামনে জিজ্ঞেস করে যে তোদের এটা কে হয় তাহলে কি জবাব দেবো। এমনকি আজকে বিয়ে না বৌভাত আমরা সেটাও জানি না, মানে আমরা কনে পক্ষ না ছেলে পক্ষ সেটা তো আমরা জানি না। তাই জন্য তিন বন্ধু হতাশ হয়ে প্রায় ডিপ্রেশনেই চলে গেছিলাম বলতে পারো। তারপর ফাইনালি 5 মিনিট পর ডিপ্রেশন থেকে বেরিয়ে হঠাৎই আমরা একটা বিয়ে বাড়ি দেখতে পাই আর বুকে পাথর চাপা রেখে এখন সাহস নিয়ে চলে যাই এই বিয়ে বাড়িটার দিকে। বিশ্বাস করো আমার লাইফে ফার্স্ট টাইম আমি ফ্রিতে বিয়ে বাড়ি খেতে এসেছি। তো এতটা টেনশন হচ্ছে না, ভয়ও প্রচন্ড লাগছে। তাই জন্য আগে প্রথমে এক কাপ কফি খেয়ে চলো আগে রিল্যাক্স হওয়া যাক। দেখো গেটের সামনে যদি আমরা বেশিক্ষণ ঘোরাঘুরি করি তাহলে আমাদের এমনিতে আতঙ্কবাদী ভাববে। তাই বর বউ যেখানে রয়েছে সেখানে কোনো রকম একটু গিফট না দিয়ে দেখা করে আসার পর সোজা চলে আসি খাওয়া দাওয়ার প্যান্ডেলের এখানে। তো তারপর আমরা তাড়াতাড়ি করে প্যান্ডেলের ভেতর ঢুকে যাই আর প্যান্ডেলের ভেতর ঢোকার সাথে সাথে আমরা বসার জায়গাও পেয়ে যাই। তো তার কিছুক্ষণের মধ্যে আমাদের থালা, স্যালাড, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন কি একটা দিয়ে যায়। তো এটা সস দিয়ে খেয়ে দেখলাম, সেরকম একটা কিন্তু ভালো লাগলো না। তারপর ভাত, ডাল, চিপস, এঁচোড় চিংড়ির মতন কিন্তু বেশ অনেক আইটেমই দিয়ে যাচ্ছিলো। এদিকে আমার ভয় লেগে যাচ্ছে, এর এদিকে আবার হাই করছে। যাই হোক লাস্টের দিকে রাইস, মাংস, চাটনি, পাঁপড়, দই, কালাকাঁদ খেয়ে সোজা চলে আসি বাইরের দিকে। যাই হোক বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।